আসসালামু আলাইকুম। আমরা জানব পরীক্ষার হলে যেখানে ভুল হতে পারে কিছু কনফিউজিং কোশ্চেন, যেগুলো পরীক্ষার হলে খুবই কনফিউজিং সৃষ্টি করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ, আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা আব মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ, কিন্তু আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয় উনিশশো ছয় সালে তিরিশ ডিসেম্বর। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা উনিশশো উনপঞ্চাশ সালে তেইশ জুন। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিল মুর্শিদ কুলি খান আর শেষ হচ্ছে সিরাজউদ্দৌলা। বাংলার শেষ নবাব নাজিমুদ্দৌলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ, স্বাধীন সুলতান। বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। প্রথম ফখরুদ্দিন মোবারক শাহ স্বাধীন সুলতান আর শেষ হচ্ছে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। বাংলার শ্রেষ্ঠ সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। বাংলার প্রথম স্বাধীন রাজা ছিলেন রাজা শশাঙ্ক। বাংলার শেষ স্বাধীন রাজা ছিলেন লক্ষণ সেন। বাংলার প্রথম স্বাধীন রাজা রাজা শশাঙ্ক, শেষ স্বাধীন রাজা লক্ষণ সেন। বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেন। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, যেটা ভাষা আন্দোলনের সময় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন চৌধুরী খালিকুজ্জামান। বাংলার প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, তখন দুই বাংলা একসাথে ছিল। পাকিস্তানের প্রথম গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলার মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা বখতিয়ার খলজি, তিনি প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু স্বাধীন করতে পারেনি। বাংলার স্বাধীনতা ঘোষণাকারী প্রথম মুসলিম শাসক ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলার প্রথম মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা হচ্ছে বখতিয়ার খলজি, কিন্তু তিনি প্রতিষ্ঠা করতে পারেনি, প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু স্বাধীন করতে পারেনি। আর বাংলার স্বাধীনতা স্বাধীনতা ঘোষণাকারী প্রথম মুসলিম শাসক হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ। ভারতের প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। ছয় দফা প্রথম ঘোষণা করা হয় পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। আনুষ্ঠানিকভাবে ছয় দফা ঘোষণা করা হয় তেইশ মার্চ উনিশশো ছেষট্টি। ছয় দফা প্রথম ঘোষণা হয় পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তেইশ মার্চ উনিশশো ছেষট্টি। মুজিবনগর সরকার গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর, শপথ করে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর, মুজিবনগর দিবস সতেরো এপ্রিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি মুজিবুর রহমান, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বাংলাদেশের প্রথম উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী মুজিবুর রহমান।
যুক্তফ্রন্ট গঠন হয় উনিশশো তেপ্পান্ন সালের চার ডিসেম্বরে। যুক্তফ্রন্ট যুক্তফ্রন্টের নির্বাচন করা হয় উনিশশো চুয়ান্ন সালের আট মার্চে। ইবনে বতুতা ভারতে আসেন মোহাম্মদ বিন তুগলকের আমলে তেত্রিশ তেরোশো তেত্রিশ। ইবনে বতুতা ভারতে আসে মোহাম্মদ বিন তুগলকের শাসন আমলে মোহাম্মদ বিন তুগলকের শাসন আমলে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। ইবনে বতুতা বাংলায় আসেন, ভারতে আসে মোহাম্মদ বিন তুগলক আর বাংলায় আসে ফখরুদ্দিন মোবারক শাহের শাসন আমলে তেরোশো পঁয়তাল্লিশ সালে। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি রাজা শশাঙ্ক, পূর্ববঙ্গের প্রথম স্বাধীন নরপতি ফখরুদ্দিন মোবারক শাহ। পূর্ববঙ্গের প্রথম স্বাধীন নরপতি ফখরুদ্দিন মোবারক শাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস, দ্বৈত শাসন ব্যবস্থা করেন লর্ড ক্লাইভ। বঙ্গভঙ্গ করা হয় উনিশশো পাঁচ, বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ করেন লর্ড কার্জন, রদ করেন লর্ড হার্ডিঞ্জ। ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশে জলপথে আসার পথ আবিষ্কৃত হয় আঠারোশো চোদ্দোশো সাতাশি সালে। ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশে জলপথে আসার পথ আবিষ্কার হয় চোদ্দোশো সাতাশি সালে। ইউরোপের নাবিক ভাস্কো দা গামা জলপথে ভারতীয় উপমহাদেশে আসেন চোদ্দোশো আটানব্বই সালে। পথ আবিষ্কার করা হয় চোদ্দোশো সাতাশি এবং আসে হচ্ছে চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কো দা গামা। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় উনিশশো আটষট্টি সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় উনিশশো উনসত্তর সালে। আগরতলা মামলা থেকে মুক্তি লাভ করে উনিশশো উনসত্তর। বাংলাদেশের বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। ভারত বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হচ্ছে ভুটান। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ ভারত। বাংলা সাল প্রবর্তন করা সাল প্রবর্তন করেন সম্রাট আকবর পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে। বাংলা বর্ষ পঞ্জিকা প্রণয়ন করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ভারতের মুঘল শাসন প্রতিষ্ঠিত হয় পানিপথের প্রথম যুদ্ধে উনিশশো পনেরোশো ছাব্বিশ সালে। বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠিত হয় রাজমহলের যুদ্ধের মাধ্যমে পনেরোশো ছিয়াত্তর সালে। ভারতে হচ্ছে ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠিত হয় পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে, আর বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠিত হয় রাজমহলের যুদ্ধের মাধ্যমে পনেরোশো ছিয়াত্তর সালে। ভারতের মুঘল শাসন প্রতিষ্ঠা করেন সম্রাট বাবর। ভারতের মুঘল শাসন প্রতিষ্ঠা করেন সম্রাট বাবর। বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠা করেন সম্রাট আকবর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।